আজ আপনাদের সঙ্গে শেয়ার করব হাঁসের ডিম ভাপা একটু অন্যরকমভাবে। ডিমগুলোকে তো সেদ্ধ করবো, তার আগে এখানে মশলা নিয়েছি সর্ষে, চারমগরা, পোস্ত, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা আর নিয়েছি নারকেল কুচি। ভালো করে মিক্সিতে আমি বেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হাঁসের ডিম, 5টা হাঁসের ডিমকে আমি ভালো করে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে ছাড়িয়ে দুফালি করে কেটে রেখেছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ ভালো করে মিশিয়ে একটা পাত্রে যে মশলাটা বেটেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আবারও বলছি, সর্ষে, পোস্ত, চারমগরা, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, নারকেল কুচি দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি টক দই আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। লবণ তো দেওয়াই আছে। দিয়ে ভালো করে আমি মশলাটা ফাটিয়ে রেডি করে রাখবো। আর এইদিকে একটা আমি পাত্র গরম করতে বসিয়ে দিয়েছি, সেখানে সর্ষের তেল দিয়ে ফালি করে রাখা ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর ডিম ভাজা হয়ে গেলে সেই তেলেতেই আমি নিয়ে নিচ্ছি কোরানো আদা, কুচি কুচি করে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে এটা সাইডে রাখবো। তারপরে যে ভেজে রেখেছি ডিমটা, সেটাকে আমি যে মশলাটা ফাটিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে টিফিন কৌটোয় তুলে আমি তার মধ্যে এবার ভেজে রাখা যেই পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে মশলাটা দিয়ে টিফিন কৌটো ভালো করে আটকে জলের ওপর বসিয়ে দিয়ে একটা আঁচে আমি বসিয়ে দিলাম গ্যাসের ওপর। তো এইভাবে 25 মিনিট পর আমি ঠান্ডা করে নামিয়ে নিলাম হাঁসের ডিম ভাপা। এইভাবে আপনারা হাঁসের ডিম ভাপা করবেন, দেখবেন খেতে লাগবে অসাধারণ গরম ভাতে।